আসসালামু আলাইকুম। বাংলায় মুসলমানদের আগমন ও মুসলিম শাসন শুরু শুধু রাজনৈতিক ক্ষেত্র নয়, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও বহুমাত্রিক পরিবর্তন আনে। বাংলায় স্থানীয় মুসলমানদের সঙ্গে বহিরাগত মুসলমান তথা আরব, পারস্য, আফগানদের জীবন উদযাপনের সমন্বয়ের ফলে সব ক্ষেত্রে ভারতীয় মুসলিম নামে পরিবর্তনের সূচনা হয়। এ সময় অনেক উপাদানের সঙ্গে বাংলার স্থাপন শিল্পের যে বিকাশ সাধিত হয় তা মূলত মুসলমানেরা নিয়ে এসেছিল ধর্মীয় প্রয়োজনের সঙ্গে সঙ্গতি রাখতে। বিশেষ করে সে সময় মুসলমানেরা ইমারত নির্মাণের ক্ষেত্রে কাঠামো পরিকল্পনার সঙ্গে নির্মাণ শৈলী ফুটিয়ে তুলেছেন, তাতে ভারতীয় কোনো পরিচয় ছিল না। তারা পাক ইসলাম যুগে ব্যবহার রোমান ও পারস্য থেকে এমনভাবে গ্রহণ করে আসে যা তারা সারা বিশ্বে মুসলিম মুসলিম ইমারতের উদ্দেশ্যে অংশ হিসেবে পরিণত হয়। মধ্যযুগে ধর্মীয় স্থাপনা নিদর্শনগুলোর মধ্যে মুসলমানদের নির্মিত মসজিদগুলো অন্যতম। এমন একটি অনন্য মসজিদ স্থাপন নিদর্শন হল চাঁদপুর জেলার হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। হাজিগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ এটি চাঁদপুর জেলা সদর থেকে বিশ কিলোমিটার পূর্বে হাজীগঞ্জ বাজারে অবস্থিত। ঐতিহাসিক এই মসজিদটি নির্মাণের একটি সুদীর্ঘ ইতিহাস রয়েছে। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে সমৃদ্ধ ইতিহাসের অংশ হচ্ছে বাংলা এগারোশো পঁচাত্তর থেকে বারোশো সালের মধ্যে হজরত মকিউদ্দিন রহমাতুল্লাহ নামে একজন বুজুর্গ ওলি কামেল ইসলাম প্রচারের উদ্দেশ্যে পবিত্র আরব ভূমি হতে অত্র এলাকায় আগমন করেছিলেন। তিনি সপরিবারে বড় বড় মসজিদ মসজিদের মেহরাব সংলগ্ন স্থান যেখানে একটু উঁচু ভূমি বিদ্যমান ছিল সেখানে আস্তানা তৈরি করে সপরিবার পরিজন নিয়ে বসতি স্থাপন করেন। হিন্দু মুসলমান সবার কাছে তিনি শ্রদ্ধাভাজন ছিলেন। মূলত এ এলাকায় হাজী মকিমউদ্দিন রহমতুল্লাহ ইসলাম প্রচারের মাধ্যমে ইসলামের অবদান রাখেন। তারই বংশের শেষ পুরুষ হজরত মনিরুদ্দিন হাজী ওরফে মঈন হাজী রহমতুল্লাহ এর নাতনি আলী পাট আহমদ আলী পাটোয়ারী রহমতুল্লাহ বাংলার তেরোশো পঁচিশ থেকে তেরোশো তিরিশ সালের দিকে বড় মসজিদের মেহরাব সংলগ্ন স্থান জুড়ে এক চালা খড়ের ইবাদতখানা অতঃপর খড় ও গোলপাতা দিয়ে তৈরি দোচালা মসজিদ নির্মাণ করেন, যা পরবর্তী সময়ে টিনের দোতলা মসজিদ থেকে পাকা মসজিদ স্থাপনের উদ্যোগ গ্রহণ করেন। তেরোশো সাতত্রিশ বঙ্গাব্দের সতেরো আশ্বিন আহমদ আলী পাটোয়ারী রহমতুল্লাহের পরম ইচ্ছায় হজরত মাওলানা আবুল ফারাহ জৈনপুরী রহমতুল্লাহ এর পবিত্র হাতে পাকা মসজিদের নির্মাণ স্থাপন করা হয়। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ এ অঞ্চলের অন্যতম মুসলিম নিদর্শন হিসেবে পরিচিতি। মসজিদটি নির্মাণকালে স্থাপন শিল্পের যে নির্মাণ শৈলী দেওয়া হয়েছে তা যেন স্থাপন শিল্পেরই বিশুদ্ধ ব্যাকরণ। মসজিদের বিভিন্ন অংশে যে কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে তা কালের সাক্ষ্য বহন করে। ঐতিহ্য ঐতিহাসিকবাহী এই মসজিদ তিন অংশে নির্মাণ করা হয়েছে। প্রথম চার হাজার সাতশো চুরাশি বর্গফুট, মাঝের অংশ তেরো হাজার ছয়শো বর্গফুট, তৃতীয় অংশের এক হাজার ছয়শো পনেরো বর্গফুট, মোট আঠাইশ হাজার চারশো পাঁচ বর্গফুট আয়তনের এই মসজিদ প্রথম অংশে হজরত মাওলানা আব্দুল ফারাহ জৈনপুরী রহমাতুল্লাহ ভারী শরীর নিয়ে মাচার উপর বসেন। তার পবিত্র হাতে চুন সুরকির মশলা কেটে কেটে মেহরাম সংলগ্ন দেয়াল ঘুরিয়ে মসজিদের প্রথম অংশের ওপরের দিকে সূরা ইয়াসিন ও সূরা জুমাহ লিপিবদ্ধ করেন। বর্তমান সময়ে সংস্কারকালে তা উঠিয়ে মসজিদের কবরস্থানে দাফন করা হয়। ওই মসজিদের অনন্য সুন্দর মেহরাম কাজে কাচের ঝাড়ের টুকরো নিখুঁতভাবে কেটে কেটে মনোরম ফুলের ঝাড়ের মতো আকর্ষণীয় নকশায় সাজিয়ে তোলা হয়। মাঝের অংশটি সাতাত্তরটি আকর্ষণীয় পিলার ও ঝিনুকের মোজাইক দিয়ে নির্মাণ করা হয়েছিল। তৃতীয় অংশে রয়েছে তিনটি বিশাল গম্বুজ সহ আকর্ষণীয় সুবিশাল উচ্চ মিনার, যা মসজিদটিকে আলাদা বিশেষত্ব দান করে। উনিশশো তিপ্পান্ন সালের একশো আঠাইশ ফুট উঁচু এই মিনারটি তৈরি হয়েছিল। সুউচ্চ এই মিনারটি আলাদা একটি বৈশিষ্ট্য রয়েছে, তা হলো মসজিদের প্রধান প্রবেশের ওপর এত উঁচু মিনার স্থাপন সেকালের নির্মাণ বিষয়টিকে ভাবিয়ে তোলে। নির্মাণের উচ্চ প্ল্যাটফর্মে বহু মুসলিম ও পর্যটন উঠে হাজীগঞ্জের চারপাশের দৃশ্য অবলোকন করেন। প্রতিদিন মিনারে উঠে এক যোগে মাইকে আজান প্রচার করা হয়। বহু দূর দূরান্ত থেকে আজানের ধ্বনি শোনা যায়। কারুকার্যিত মসজিদের সর্বশেষ পূর্ব প্রাচীরের পবিত্র কালেমা শরীফ লিখিত চীনা বাসনের টুকরো দিয়ে তৈরি মনোরম মনোরম ফুলের ঝাড়ের মতো আকর্ষণীয় করে সাজানো বিশাল ফটক। মসজিদে প্রবেশের সুবিশাল ফটকের আকর্ষণীয় সাজ দর্শনার্থীদের মন কেড়ে নেয়। পাথরের সাথে সজ্জিত অসংখ্য তারকারাজিত তিনটি বড় বড় গম্বুজ পর্যটকদের আকর্ষণ করে।
মসজিদটি পবিত্র রমজান মাসে জুমআতুল বিদার জামাতের উদ্দেশ্যে ঐতিহাসিকভাবে প্রসিদ্ধ। এক সময় পাক ভারত উপমহাদেশের মধ্যে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদটি অন্যতম বৃহৎ জুমআতুল বিদা নামাজের জামাত স্থাপনের প্রতিষ্ঠান হিসেবে খ্যাত ছিল। ইতিহাসের ধারাবাহিকতায় মসজিদটি পবিত্র রমজান মাসে রোজা রেখে দূর দূরান্ত থেকে কষ্ট করে লক্ষাধিক রোজাদার মুসল্লি এখনও জুমাতুল বিদা নামাজের জামাতে সমাবেশ।